শিয়ারা কি আসলে কাফের এবং তাদেরকে কি মুসলিমরা যারা সালাফি মানহাজ দাবি করে তারা কি কাফের মনে করবে কিনা?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় ভাইরা আমার, যে প্রশ্নটা উপস্থাপন করা হয়েছে সেটা বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার শিয়াদের তৎপরতা দিন দিন বেড়েই চলছে এবং তাদের আন্তর্জাতিকভাবে তাদের প্রভাবও বেড়ে চলছে। এই কারণে আমাদের তাদের সম্পর্কে বেশি বেশি জানার দরকার যে তাদের আকীদা বিশ্বাস কি। আমরা বলি যে কোনো ফেরকা সম্পর্কে সরাসরি কাফের সাব্যস্ত করা একবারে সহজ ব্যাপার নয়। যদি ফেরকাটা একই চিন্তাধারা বহন করে সবাই, মানে এটার মধ্যে গ্রুপিং না থাকে, তাইলে ব্যাপারটা বলা সহজ। তারপরেও কঠিন থেকে যায়, কারণ কোনো দলের সাথে সম্পৃক্ত হলে পুরো সব কিছু বিশ্বাস করতে হয় এরকম নয়। কারণ আমরা অনেককে দেখি যারা আপনার রাজনৈতিক দল করেন, কিন্তু রাজনৈতিক সে আদর্শে বিশ্বাসী না, কিন্তু দেখে দেখে নিজের ফ্যামিলি ওই ফেরকার সাথে জড়িত বিধায় তাদের সাথে সখ্যতা আছে। কিন্তু দেখা যায় যে অনেককে এরকমও দেখা যায় যে ওই দলের চেতনার বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন। এই কারণে আর যারা মূর্খ শ্রেণীর রয়েছে, হ্যাঁ, তাদের তো কোনো ঠিক ঠিকানা নেই, তারা মানুষ যেদিকে দৌড়ে সেদিকে দৌড়ে, সুতরাং তাদেরকে কাফের সাব্যস্ত করা কঠিন। হ্যাঁ, প্রত্যেক দলেরই যারা একেবারে মূর্খ, হ্যাঁ, যারা ওই দলের তন্ত্রমন্ত্র সম্পর্কে কিছুই জানে না, শুধু এলাকার মধ্যে ওই দলের মানুষ আছে বিধায় তাদের সাথে চলে ফিরে, হ্যাঁ, এরকম মানুষকে কাফের বলা মুশকিল। এই কারণে আমরা বলবো যে যারা শিয়া তাদের মধ্যে 145টার কাছাকাছি ফেরকা রয়েছে। তার মধ্যে একটি ফেরকা আছে জাইদি ফেরকা। এই জাইদিরা কিন্তু আকরাব ইলা আহলে সুন্নাত ওয়াল জামাআ, আহলে সুন্নাত ওয়াল জামাতের অতি নিকটে। যেমন জাইদের মধ্যে ছিল ফাতহুল বারির লেখক আপনার ইবনুল হাজার আসকালানি রাহিমাহুল্লাহ, তিনি এরকম ছিলেন। আরো এই জাতীয় অনেক বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম ছিলেন জাইদি ফেরকার প্রভাবে প্রভাবিত। কিন্তু তারা মানে এতটুকুই ছিল যে তারা আপনার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসতেন, হ্যাঁ, এটাই হচ্ছে তাদের মানে চেতনা। কিন্তু এমন না যে তারা অন্যদেরকে, যারা ইতিপূর্বের খলিফা ছিলেন তাদেরকে কাফের মনে করতো, এরকম না। তারা মানে ফজিলত স্বীকার করতেন আর কি, এতটুকু। কিন্তু আপনার পরবর্তীতে দেখা যায় যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ফেরকা আপনার বিশ্বের মধ্যে প্রভাব বিস্তার করা শুরু করে। যেমন বর্তমানে ইসনা আশারি ফেরকা, দ্বাদশপন্থী যারা আছে, এদের চিন্তা চেতনা কিন্তু খুবই ভয়ঙ্কর। হ্যাঁ, এবং যারা বর্তমানে আপনার ইয়েমেনের মধ্যে হুথি যাদেরকে বলা হয়, হুথি, হ্যাঁ, আমাদের দেশে আরবিতে হুথি বলে, তো এরাও কিন্তু ভয়ঙ্কর চিন্তাধারা লালন করে। হ্যাঁ, এই কারণে যারা এই চিন্তায় বিশ্বাসী, মানে ইসনা আশি দ্বাদশপন্থীদের চিন্তা চেতনায় বিশ্বাসী, তারা কিন্তু কাফের, এতে কোনো সন্দেহ নেই। যারা বুঝে শুনে এই প্রকার চেতনাকে ধারণ করে, তারা কিন্তু কাফের। কারণ ওদের চেতনার মধ্যে এমনও রয়েছে যে তারা মনে করে, যেমন ইমাম খোমেনি মনে করত যে তিনি নাকি একবার স্বপ্নে দেখেছিলেন যে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা আসফালা সাফিলিন, মানে জাহান্নামের তলদেশে অবস্থান করছে, তাদেরকে সাপ পেঁচিয়ে রেখেছে গলার মধ্যে, হ্যাঁ, এরকম চেতনা তার। সুতরাং এরকম তাদের মধ্যে এক চেতনা আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে যাবেন, কিন্তু তার লিঙ্গকে হ্যাঁ কেটে জাহান্নামে নিক্ষেপ করা হবে, কারণ তিনি কেন হাফসা এবং হযরত আয়েশার সাথে সহবাস করেছেন। এই জন্য তাদের চেতনা আমাদের এই কোরআন কোরআন নয়, বরং তাদের কোরআন ভিন্ন ধরনের, যার সাথে আক্ষরিক কোনো মিল নেই। তাদের কোরআন হচ্ছে 90 পারা, হ্যাঁ, যেটাকে বলা হয় আপনার ফাতিমি কোরআন তারা নাম দিয়েছে। এরকম মানে হাজারো কাহিনী। তাদের নিকটে সকল সাহাবায়ে কেরাম কাফের, সকল সাহাবায়ে কেরাম কাফের, মাত্র গুটি কয়েক, কেউ বলেছেন 7 জন, কেউ বলেছেন তার একটু বেশি, মানে এরকম গুটি কয়েক সাহাবী যারা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ব্যস্ত ছিল না, ব্যক্তিকেন্দ্রিক ছিল, ইবাদতে ব্যস্ত ছিল, এরকম কিছু সাহাবায়ে কেরাম ছাড়া বাকি সাহাবায়ে কেরাম সবাইকে তারা কাফের মনে করে। কারণ তারা মনে করে যে হযরত আলীকে আপনার জুলুম করে তাকে খেলাফত থেকে বঞ্চিত করা হয়েছে। হযরত আলী ছিলেন ওসি, এই কারণে তারা আজানের মধ্যে ওসি, হ্যাঁ, এরকম বলে, ওসিউল্লাহ বা এরকম বলে, মানে হযরত আলীর নাম উচ্চারণ করেন। তো সুতরাং আমরা বলবো যে এরকম চেতনা যারা ধারণ করে, যে আমাদের সেই কোরআনকে বিশ্বাস করে না, যে কোরআন আমরা পড়ে থাকি আমাদের এলাকায় পাওয়া যায়, হ্যাঁ, এই জাতীয়, তাকে আপনি মুসলমান কিভাবে বা বলবেন? হ্যাঁ, এটার কোনো বলা। যারা লানত করে, মানে ফরজ নামাজ যখন শেষ হয়, জিকিরের মধ্যে আপনার হযরত আবু বকরকে, উমরকে লানত করে, হ্যাঁ, তো ভয়ঙ্কর ব্যাপার। হ্যাঁ, যাদের কালিমার মধ্যে যখন কালিমা পাঠ করানো হয়, একজনকে মুসলমান বানানো হয়, তখন কিন্তু লানত করা হয় হযরত আবু বকর ওমরকে এবং হযরত আয়েশাকে। হ্যাঁ, তাদের সাথে কোনো সম্পর্ক নেই, সম্পর্ক বিচ্ছিন্নতার ঘোষণা দেওয়া হয়। এটা হচ্ছে তাদের কাছে সর্বোত্তম জিকির এবং কালিমারই অংশ। সুতরাং তাদেরকে আপনি মুমিন কিভাবে বলবেন? এই কারণে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তাদের সম্পর্কে বলছেন, আকফারু মিনাল ইহুদি ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানের চাইতে তারা বড় কাফের, কারণ তারা ইসলামের এত ক্ষতি করেছে, হ্যাঁ, আর বিশ্বে কেউ এত ক্ষতি করতে পারেনি। এই কারণে পাকিস্তানের এক আলেম শিয়া ছিল, পরে সুন্নি হয়েছেন, হ্যাঁ, তিনি বলেছিলেন যে আমি কেন সুন্নি হলাম? তিনি বলেছিলেন যে আমি যখন গবেষণা করতে শুরু করলাম, তখন দেখলাম যে বিশ্বের মধ্যে যত অঘটন মুসলমানদের উপর ঘটেছে, সকল অঘটনের পিছনে শিয়াদের হাত রয়েছে। হ্যাঁ, সুতরাং তাদের কল্যাণমূলক কোনো কাজে তাদের হাত ছিল না, যত অঘটনের মধ্যে তাদের হাত। এই কারণে আমি শিয়া ধর্ম পরিত্যাগ করেছি। এই কারণে আমরা বলবো যে যারা বুঝে শুনে শিয়াদের তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, তারা নিশ্চিত কাফের, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা ওই যে গাওগা বলা হয়, যারা একবারে আম্মাতুন নাস, নিতান্ত ওই যে আরেকজনকে দেখছে, এই মানে সে দিয়ে শিয়া আপনার ধর্ম পালন করছে, যেমন ইরাকের মধ্যে, হ্যাঁ, ইরানের মধ্যে, হ্যাঁ, এরকম ইয়েমেনের মধ্যে অনেক এলাকা আছে শিয়া প্রভাবিত এলাকা। সেইখানে যদি একটা সাধারণ মানুষ ওদের তন্ত্রমন্ত্র জানে না, এমনি এদের সাথে চলাফেরা করে, তাহলে তাদেরকে কাফের বলা একটু মুশকিল। এই কারণে আমরা বলবো, হ্যাঁ, সহজ কথায় যে যারা শিয়াদের, হ্যাঁ, আপনার যে চিন্তা চেতনা, বিশেষ করে এই যে দ্বাদশপন্থী যারা আছে, যাদের প্রভাব এখন পুরো বিশ্বব্যাপী, যারা এই চেতনায় বিশ্বাস করে তারা নিশ্চিত কাফের, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যারা এই সম্পর্কে কিছুই জানে না, হ্যাঁ, শুধু ওই এলাকার হিসেবে বলে যে আমি শিয়া, বাস, আর একটা কিছু জানে না। অনেক এমন শিয়া আমরা দেখেছি তারা কিছু বুঝেই না, এমনকি প্রত্যেক ফেরকার মধ্যে আছে। আমাদের যদি বলেন যে আমাদের দেশে হানাফি মযহাব চলে, অনেকে হানাফি মযহাব সম্পর্কে কিছুই বুঝে না, মযহাব মানে কি। হ্যাঁ, অনেকে আহলে হাদিস, কিন্তু আহলে হাদিস কাকে বলে এটাও জানে না। হ্যাঁ, এরকম কিছু আছে, আহলে হাদিস অধ্যুষিত এলাকা। সুতরাং প্রত্যেক ফেরকার মধ্যে এরকম কিছু লোক থাকে, এদের বিধান ভিন্ন। হ্যাঁ, যারা চিন্তা চেতনা ধারণ করেন তাদের বিধান ভিন্ন। আশা করি বুঝতে পেরেছেন। এটা কথা এই কারণে বাড়তি করে বলেছি যেন প্রত্যেক ফেরকার সম্পর্কে বিধান আপনার জানতে সহজ হয়। এই জন্য আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
আমিন ইয়া রাব্বাল আলামিন।